সকাল সকাল চলে আসলাম আমার প্রিয় খুব ছোট মাছ নিয়ে। আমি ছোটোবেলা থেকেই এই ছোট মাছগুলো ধরা, পরিষ্কার করা খুব পছন্দ করতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে একটি সারা দিনের ব্লগ ভিডিও শেয়ার করতে। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আমি ছোটো মাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, নিয়ে ভেবেছিলাম যে এই আমার সান্ড পাণ্ডুদেরকে ছাড়বো না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো ওদের অত্যাচার এত বেশি যে ওদেরকে না ছেড়ে পারলাম না। তাই তো ওদেরকে ছেড়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাবান্না করতে। তবে হ্যাঁ, এই ফাঁকে বলে নিই, আমি কিন্তু স্কুল শেষ করেই এসেছি। তো যাই হোক, আমার আগের দিনের যে আমি বেগুনের চপটা করেছিলাম, যেটা আমি খেতে পারিনি, সেটা আজকে আমি কিভাবে খাওয়ার উপযোগী করব সেটা ভাবছিলাম। রাত্রেও আমি অনেক ভেবেছি যে আমি এত কষ্ট করে করলাম, তেল মশলা খরচ করলাম, আরেকবার ট্রাই করে দেখব যে এটা কোনোভাবে খাওয়ার উপযোগী করা যায় কি না। ঠিক যে ভাবনা সেই কাজ। আমি অল্প অল্প করে কড়াই মশলা দিয়ে দিলাম। ভাবছিলাম যে যদি খাওয়া না যায় তাহলে আমার আবার নষ্ট হবে, মানে আমার ডবল তেল মশলা নষ্ট হবে। তো এটা একবার করেই দেখি। তো এই জন্য অল্প অল্প করে সব কিছুই দিচ্ছিলাম তেল মশলাগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম, আর ফুলকপির যে চপটা ছিল ওই দুই তিনটা ওগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি রান্না করে নিলাম। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, খাওয়ার পরে কী হয় না হয় সেটা বলবো। আর এই ফাঁকে জুবাইরের জন্য মাংস রান্না করে নিলাম। আর মাছগুলো বেছে পরিষ্কার করে রেখেছি। ভাবলাম যে ছোটো মাছগুলো যদি রান্না না করি তাহলে জুবাইরের আব্বু বলবে টাটকা টাটকা মাছ তুমি ফ্রিজে রেখে দিয়েছো। তবে হ্যাঁ, আমি তো ফ্রিজে রাখবোই, পুরোটাই রান্না করব না, কিছুটা আমি নিয়ে নিলাম। ওর আব্বু আবার আলু দিয়ে হাতে মাখা এই চচ্চড়িটা খুব পছন্দ করে, আমিও করি। বলতে গেলে আমি হাতে মাখা দেশেরই মেয়ে, যদিও আমার শ্বশুরবাড়ি রাজশাহীতে, কিন্তু আমার বাবার বাড়ি নওগাঁতে। আর আমাদের নওগাঁতে এই হাতে মাখা মাছ, তরি তরকারি, সবজি খুবই বেশি হয় এবং ছোটোবেলা থেকেই এভাবে দেখে খেয়ে অভ্যস্ত, আর ভালোও লাগে। তো একদম সব মশলা দিয়ে একবারে মাখিয়ে রেডি করে দিয়ে দিলাম। রান্না শুরু করে দিয়েছি। আর সকালবেলা কিছু খাইনি, এটা আমার একটা বদ অভ্যাস। তাই তো একটা পেয়ারা ছিল, পেয়ারাটা পেকে গিয়েছিল, আর পাকা পেয়ারাটা জুবাইর খায় না, তাই তো ভাবলাম যে রান্না করতে করতে একটু পেয়ারাটা খেয়ে নিই। তো এই তো আমি মাছটা রান্না করে নিচ্ছি। আর ভাবছিলাম যে বেগুন খাওয়া না গেলেও কোনো সমস্যা নেই, কারণ ছোটো মাছটা আমার খুব প্রিয়। এই ছোটো মাছ দিয়ে আজকে পেট ভর্তি করে ভাত খাবো, যদিও আমি খুব বেশি খেতে পারি না। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট, আলহামদুলিল্লাহ। সবগুলোই খেতে ভালো হয়েছিল, বেগুনটাও ভালো হয়েছিল। আল্লাহর মতো বেগুন ফেলে দিতে হয়নি, বেগুনটা সারাদিনে আমি জুবাইরের আব্বু খেয়ে শেষ করতে পেরেছিলাম। তো রান্না শেষ, এখন আমার সান্ডপাণ্ডুগুলাকে ভেতরে ঢুকাতে হবে। ওরা আবার অলরেডি এসে দাঁড়িয়ে আছে ঢোকার জন্য।
তো হালকা একটু রোদ ভাবও হয়েছে, তো ওদেরকে ঢুকে নিলাম। নিয়ে দুপুরে যা কাজকর্ম, আরাম করা, ফোনে কাজ করা, সব কাজ শেষ করলাম। একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে ভাবলাম যে কিছু রুটি বানিয়ে রেখে দিই, কারণ যদি রুটি বানিয়ে রেখে দিই ফ্রোজেন করে, তাহলে এই যে সকালবেলা না খাওয়ার একটা বদ অভ্যাস, এটা থাকবে না। করা থাকলেই মনে হবে যে একটা রুটি একটু ভেজে খেয়ে নিই। তাই ভেবে চলে আসলাম বিকেলবেলা রুটি বানাতে। অনেকগুলো রুটি বানিয়ে নিলাম, আরও ছিল, ওর আব্বু আর জুবাইর আবার খেয়ে নিল। আমার ভিডিওটা দেখতে থাকুন, কিন্তু এখনও শেষ হয়নি। আজকে ভিডিওটা একটু বড় হয়েছে। তো সন্ধ্যার পর যথারীতি জুবাইর আজকে এগুলো খাবার খাবে না, ওকে অন্য কিছু দিয়ে দিলাম। তো ভাবলাম যে আমার খিদে লেগেছে, তো আমি একটু খাই। আর আমার খিদে লাগলে আমি কিন্তু এই এভাবে ঝটপট পাউরুটি দিয়ে ডিম এরকম করে বানিয়ে খেয়ে নিই। তো সেটাই আমি করে নিলাম, নিয়ে এক কাপ চা করে নিলাম, নিয়ে এখন বসে বসে খাবো। বানিয়ে আমি নিয়ে চলে আসলাম খেতে। আর ঠিক জুবাইর হাজির, জুবাইরের খাবার শেষ করে আমার ঘরে ও এসে এখন আমার সঙ্গে ঝামেলা করছে, এরকমই ও করে। যাই হোক, ওর এই দুষ্টু মিষ্টি ঝামেলাগুলো আমি মা আমার ভালো লাগে, কারণ ও আর আমি ছাড়া বাড়িতে এখন কেউ নেই। দুজনে মিলে খেয়ে নিলাম। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।